দুলহান বিয়ের চুড়ি দেখাবো, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ।
এগুলো হচ্ছে সব একদম মেটালের মধ্যে হবে।
অনেক আছে না কাঁচের চুড়ি পরতে ভয় পান, হ্যাঁ ওদের জন্য এগুলি।
জি,
হ্যাঁ, এটি কালার হবে তিনটা, লাল, মেরুন, গোল্ডেন। আপনাকে লাল দেখাইলাম, এ হচ্ছে মেরুন, আর এ হচ্ছে গোল্ডেন।
তিনটা কালার হবে। আচ্ছা, মেরুন, গোল্ডেনের মধ্যে,
হ্যাঁ, এগুলি একটা চুড়ি দুই হাতের, দুই হাতে একটা ডান হাতে একটা বাম হাতের।
দুই হাতের।
হ্যাঁ, এ দেখেন আপনি অনেকে আছে না জামাইয়ের অনেক ভালোবাসে, হ্যাঁ ওর ছবি লাগলে ভাল লাগতো চুড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা, জি,
এই দেখেন এই চুড়ি বাংলাদেশের প্রথম আমি আনছি ভাই, ফটো ফটো চূড়া, ফটো চূড়া।
ছবি ছবি সেট করা যাবে। আচ্ছা, ফটো চূড়া,
এটার মধ্যে সাইজ হবে চারটা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, যার যে সাইজ।
চারটা সাইজ হবে। আচ্ছা
অনেকে মোটা মানুষ আছে করতে চায় কিন্তু নাই। আমার কাছে যদি ওই রকম মেয়েও আসে, ওই রকম কাস্টমারও আসে, তারপর আমরা দিই, কারণ আমাদের কাছে এত বড় বড় সাইজের চুড়ি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন একটা চুড়ি, আমার পছন্দের একটা চুড়ি ভাই।
সব সাইজ অ্যাভেলেবেল আছে, একদম ফেভারিটের মধ্যে।
আমি আপনারে কি বলুন বুঝতে পারবেন, এটা একটা আমার ইমোশনাল, এটা এই চুড়িটা আমার একটা ইমোশন ভাই।
আচ্ছা, দেখেন কত চমৎকার চুড়ির কালেকশন।
দেখছেন চুড়ি ভাই, হ্যাঁ, এত সুন্দর চুড়ি যে বলা ভাই, এটা কালার শুধু একটাই ভাই, এটা চুড়ির কালার একটাই, একটাই কালার ভাই, একটাই কালার, ডিজাইনও একটাই। এটার মধ্যে ডিজাইন চেঞ্জ হবে, যে ভিতরে চুড়িটা আছে না, এই চুড়িটা ডিজাইন চেঞ্জ হবে, কিন্তু ডিজাইন গেট আপ দেখতে একটাই।
জি, আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে সাইজ আছে চারটা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
একদম সেম। আচ্ছা, চারটা সাইজ হবে।
হ্যাঁ, এই দেখেন এটার নাম হচ্ছে দিল্লি কারাট। এটার বক্সটা দেখেন কত সুন্দর ভাই, দেখেন বক্স দেখছেন কত সুন্দর বক্স।
অস্থির তো কালেকশন, অস্থির একটা বস্ত্রের কালেকশন, দিল্লি কে লাড্ডু।
দেখেন এটার নাম হচ্ছে দিল্লি কে লাড্ডু, লাড্ডু। এই স্টোনটা দেখেন, এই স্টোনটা সম্পূর্ণ কাঁচ পাথর, এই সম্পূর্ণ কাঁচ পাথর, যা দেখেন সম্পূর্ণ কাঁচ পাথর, এটা হলো কাঁচের পাথর।
আচ্ছা, কাঁচ পাথরের মধ্যে। আচ্ছা,
কারণ অনেক আছে যে বিয়ে গায়ে হলুদের কালারিং ইন্ডিয়ান চূড়া চান, মানে অনেকে দেশি চুড়ি হাতে পড়লে কালার উঠা যায়, এই ভয়ে আপনারা একটু ভালো চুড়ি চান, তাদের জন্য আমার কাছে এই যে এই চূড়া, এই চুড়িগুলি দেখেন কালার একদম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
জি জি, কালার উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখছেন কালার, এটার মধ্যে কালার হবে বারোটা তেরোটা কালার হবে। এই একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
অনেক আছে গায়ে হলুদের মধ্যে চুড়ি পরতে চান, মাল্টি চুড়ি।
মাল্টি চুড়ি।
হ্যাঁ, এই দেখেন মাল্টি চুড়ি, একটু ক্যামেরাটা সামনে নেন, দেখেন ভাই ক্যামেরাটা দেখেন, দেখছেন এগুলির মধ্যে ডিজাইন হবে, কালার হবে, এর মধ্যে দশটা বারোটা কালার হবে।
আচ্ছা, আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর কালেকশন।
এটা মোস্ট ভাইরাল একটা চুড়ি, একদম ভাইরাল একটা চুড়ি, এই চুড়িটা একদম ভাইরাল।
আচ্ছা, ভাইরালের মধ্যে কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, এটা অনলাইনে কি পরিমাণ চলে, যারা অনলাইন চুড়ি সেল করে তারা বলতে পারবো ভাই।
জি,
এটি এটার মধ্যে কালার হবে বারো তেরোটা কালার হবে। হ্যাঁ, বারো তেরোটা কালার হবে।
বারো থেকে তেরোটা কালার হবে,
এই দেখেন অনেকে আছে চূড়া, চূড়ার মধ্যে কাস্টমাইজ করে, যারা অনলাইন চুড়ি বেচে চুড়ির মধ্যে কাস্টমাইজ করে, কাস্টমাইজ চুড়ি।
কাস্টমাইজ করা। জি, কাস্টমাইজ করা।
হ্যাঁ, এগুলি এগুলির ভিতরে আপনারা যারা যারা অনলাইন চুড়ি বেচে ওরা আমাদের থেকে নিয়ে এগুলির মধ্যে কাস্টমাইজ করে, কাস্টমাইজ চুড়ি করে এগুলি বেচে।
জি,
হ্যাঁ, দেন এই একটা চূড়া আছে, অনেকের হাত অনেক মোটা থাকে না, এই যে ওদের জন্য এই চূড়া।
আচ্ছা ভাই, এত চমৎকার চমৎকার কালেকশন ভাই, তো আমি কোথাও অন্য কোথাও এত কালেকশন দেখি নাই ভাই।
ভাই আমি আপনার আরো দেখাবো, আরো একটা জিনিস দেখাবো, যে আমি যে চুড়ি দেখাবো, মানে এরপরে যে ভিডিওটা দেখবেন, এর ভিডিও যে চুড়ি যে চমক আছে, মানে বুঝতে পারবেন যে কি আছে এটার ভিতরে।
আরো কালেকশন আছে। জি, মানে বাংলাদেশের এক নম্বর।
এক ভাই বাংলাদেশ না, one of the best and best and best ever and ever, চিরকালের লেগে যদি চুড়ি কিনতে হয় যে আমার কাছে আসতে হবে, ওই চুড়ি দেখাবো আপনার। আমি আমি আপনার টাইম তো অনেকক্ষণ অনেক অনেকটা ভিডিও করছেন আপনি আমার।
আচ্ছা, জি,
হ্যাঁ, আমি আপনার চুড়ি দেখাইতেছি কয়েকটা, চুড়িটা দেখলে বুঝবেন যে আসলে ভাই কি চুড়ি এটি, এটি চুড়ি পাইছেন কোথা থেকে।
আচ্ছা, কি চুড়ি? আচ্ছা।